Epson L130 সবচেয়ে জনপ্রিয় প্রিন্টার, সিঙ্গেল ফাংশন এবং এন্ট্রি বাজেটের মধ্যে কালার প্রিন্টার। এই প্রিন্টারটা বাংলাদেশের মার্কেটে কত জনপ্রিয় এটা আর মানে বলে বোঝানো যাবে না, মুড়ির মতো সেল হয়। অ্যান্ড কোয়ান্টিটি দেখেই বুঝতে পারতেছেন আমরা কি পরিমাণ এগুলা স্টক করেছি। অ্যান্ড আমাদের যে শিপমেন্টের ভিডিওটা ছিল এখানে তো দেখেছেন প্রায় 350-র মতো প্রোডাক্ট আমাদের স্টকে আছে। অ্যান্ড এটাতে আমরা একটা স্পেশাল প্রাইস দেবো, সব কিছু original intact box and original কালি সহ। আপনারা এই প্রিন্টারটা আগে পারচেস করতেন হচ্ছে 14,500 টাকা করে, এখন অফার প্রাইসে এটার প্রাইস থাকবে 13,500 টাকা, মাত্র 13,500 টাকা। যারা Epson L130 কেনার কথা ভাবছিলেন তাদের জন্য কিন্তু এইটা এখন সবচেয়ে বেস্ট সময় L130 কেনার। অ্যান্ড L130-এর নিয়ে নতুন করে বলার কিছু নাই, সিঙ্গেল ফাংশন প্রিন্টার, এটাতে আপনি শুধুমাত্র প্রিন্ট করতে পারবেন। অ্যান্ড এটাতে আপনার চারটা কালি, কালির মডেল 664। অ্যান্ড এই বক্সে কিন্তু অরিজিনাল একসেট কালি থাকবে। একসেট অরিজিনাল কালির প্রাইস 2500 থেকে 2700 টাকা। কেউ যদি আপনার এই কালিটা চেঞ্জ করে দেয় সেক্ষেত্রে সে আরও কমেও দিতে পারবে, বাট আমরা আপনাকে নিশ্চয়তা দিচ্ছি, যেহেতু আমরা এগুলোর ইম্পোর্টার, আমরা সবচেয়ে বেস্ট প্রাইসে আপনাকে সেরা পণ্যটা দিতে পারবো ইনশাআল্লাহ। ইনটেক থাকবে 100% ইনশাআল্লাহ। তো যত দেখতেছেন এখানে তো দেখানো পসিবল না, আরও অনেক আছে, প্রায় 300 পিসের মতো ভিডিও আছে। আমাদের শিপমেন্টের লাইভটা দেখে নেবেন, তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। অফার প্রাইসে মাত্র 13,500 টাকায় যদি আপনি পারচেস করতে চান তবে আজই আমাদের সেলস টিমের সাথে যোগাযোগ করুন, নাম্বার দেওয়া রইল স্ক্রিনে ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খায়ের, আসসালামু আলাইকুম।